আমার ভাগ্য বড় আজব জাদুঘর, ও আমার ভাগ্য বড় আজব জাদুঘর, ও সে এক পলকে শূন্য করে, এক পলকে শূন্য করে দিল সাধের ঘর। আমার ভাগ্য বড় আজব জাদুঘর। ব্যাপারটা বুঝলেন বন্ধুগণ? এত বছরের লালিত স্বপ্ন সাধনা কোটি টাকার বাগান খেয়ে নিল এক টাকার ছাগলে। ব্যাপারটা বুঝতে পেরেছেন? কোটি টাকার বাগান খাইলো এক টাকার ছাগল। এত বছর তিলে তিলে গড়ে তোলা সাজানো বাগান, সাজানো সংসার, সাজানো অর্থবিত্ত এক নিমিষেই খেয়ে নিল মাত্র একটা ছাগল। আচ্ছা, সবচেয়ে বড় কথা, বেনজির সাহেবের, পুলিশের আইজি বেনজির সাহেবের আহ যে দুদকের কাছে যে আবেদনটা করছিল, প্রতিবেদনটা, সেটা আমাদের আহ শ্রদ্ধেয় স্যার আহ সুমন স্যার করছিলেন। অনেকে বলছে যে তার জন্য তিনি আর কি তার তেনার সম্পদ কতগুলো এগুলো ফাঁস হচ্ছে, তাই না? আহ কিন্তু এটা কে করলো? এটা তো সুমন স্যার করলো না, তাই না? এটা কে করলো? এক টাকার ছাগল, কোটি টাকার বাগান এক টাকার ছাগল খাইলো। তো ব্যাপারটা এটা না, চোরের দশ দিন আর সাধের হলো একদিন। আহা, কত বছর ধরে চুরি করলো বেচারা, অথচ কি করলো? এক টাকার ছাগলে সব মালামাল একেবারে নষ্ট করে দিল। ব্যাপারটা বুঝলেন তো? চলেন দেখি আমাদের আহ মাননীয় হচ্ছে সংসদ সদস্য আহ সুমন, ব্যারিস্টার সুমন স্যার কি বলে একটু শুনে আসি। চলেন, এই দুইজনের সম্পর্কে কি বলে একটু শুনি। বেনজির সাহেব এবং মতিউর মতিউর রহমান, রাজস্ব বোর্ডের কর্মকর্তা আহ মতিউর রহমান। হ্যাঁ, হারে দেশটাকে কি করে দিচ্ছে তারা, একে লুটে পুটে খায়া। তাও ভালো বিদেশে করে নেই, দেশে করছে, দেশের সম্পদ দেশে আছে নাকি বিদেশে করছে আল্লাহ জানে। ও ওনার তো বাচ্চা কাচ্চা তো সেই অগাধ সম্পত্তির মধ্যে বিদেশে থাকে। আচ্ছা পরে বলবো, আগে আহ স্যারের বক্তব্যটা শুনি।
একজন ভদ্রলোকরে দুদক ধরতে পারে নাই, একজন ভদ্রলোকরে এনবিআর ধরতে পারে নাই, বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট ধরতে পারে নাই, আর এনবিআর এর মতিউর রহমানকে ধরলো একটা ছাগল। ছাগল ছাড়াই এই লোককে তো আপনি আনতেই পারতেন না। আমি টু ফোরটি সেভেন ইনভোক করতেছি এখানে। টু ফোরটি সেভেন হচ্ছে কি আমার বিরুদ্ধে এখানে একজন মাননীয় সংসদ সদস্য আমার বিরুদ্ধে অভিযোগ দিয়েছেন, আমার আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়ার জন্য আমি সময় দেওয়ার জন্য আপনার কাছে দাবি জানাচ্ছি। বেনজির কাণ্ড, মাননীয় সাবেক আইজিপি, উনি এত বড় হয়ে গেলেন, মন্ত্রণালয় জানলো না, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী জানলেন না। এই বাচ্চাটা এত বড় হয়ে গেল, আর কিছুদিন সুযোগ পাইলে পুরা গোপালগঞ্জ কিনে ফেলতেন এই বেনজির সাহেব। তারপরে এইটার দায় এই মন্ত্রণালয় এড়াইতে পারে না মাননীয় স্পিকার। এখন আপনারা কালো টাকা সাদা করবেন, আমার কোনো অসুবিধা নাই। যদি মনে করেন টাকা রয়ে গেছে, কিছু টাকা জমানো বা বিভিন্ন অলস টাকা রয়ে গেছে, এটারে সাদা করবেন, কোনো অসুবিধা নাই। কিন্তু এই সাদা করার মধ্য দিয়া বেনজির আর মতিউরের টাকাও যদি সাদা হয়ে যায়, আর এদের ভবিষ্যৎ প্রজন্ম উত্তরাধিকার, আদর্শের উত্তরাধিকার যারা, তাদের টাকাও যদি সাদা হয়, তাহলে এই দেশে।
মাননীয় সদস্য, সময় শেষ, এক মিনিটে শেষ করুন।
মাননীয় স্পিকার, একজন সংসদ সদস্য আমার ব্যাপারে অভিযোগ তুলছেন যে আমি যে বরাদ্দ পাই এইটা ফেসবুকে দিয়ে দিছি, পঁচিশ কোটি টাকার কথা বলা হয়েছে। আমি বলতে চাই যে আমি যত বরাদ্দ এই পর্যন্ত পাইছি, আমি হচ্ছে কি এমপি হিসাবে ট্রাস্টি, এই টাকা জনগণের, জনগণের জানার অধিকার আছে। আমি ফেসবুকে দিয়েছি, হয়তো প্রকল্পের জায়গায় টাকা বলছি, কিন্তু টাকার মধ্যে কোনো ব্যবধান ছিল না। কারণ নতুন জেনারেশন আপনি যা বরাদ্দ পাবেন তা জানতে চায়, এবং আমি বিশ্বাস করি বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক হিসাবে আমি এই ট্রান্সপারেন্সি আমার মধ্যে এটা থাকতে হবে, এবং আমি এই কথা বলি আমি আমার এলাকার এমপি হয়েছি।